আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন সেই ছবিটা এতটা করুণ মানে পরিণতি বা এতটা আমাকে খারাপ লাগছে, ভিডিওটি দেখে আপনি আপনার চোখের জল থামিয়ে রাখতে পারবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনিও মানবিক হন, আপনার পর পাড়া প্রতিবেশী কেউ যদি থাকে তাকে অবশ্যই সহায়তা করুন। ভিডিওটি দেখুন।
তোমরা লোকের বাড়িতে ভাত চাও?
হ্যাঁ।
গিয়ে কি বলো?
বলি কাকা কি হয়েছে, তুই আমাকে কটা ভাত দাও না, আমি খাবো।
এরম বলো?
হ্যাঁ, কি করবো?
তুমিও?
হ্যাঁ।
মানে লোকের বাড়িতে গিয়ে বলো কি?
আমাকে যেটি ভাত দাও খাবো।
মানে কতটা কষ্ট লাগে এইসব বাচ্চাদের দেখলে সত্যি।
আহারে,
আপনারই কান্না পাচ্ছে না? ভালো আছো তোমরা?
না না গো, আমার ভালো নেই।
কেন, কি হয়েছে তোমাদের?
আমাদের বাবা মারা গেছে।
বাবা মারা গেছে? আর মা?
এই বয়সে বাবা মা মারা গেছে,
আর মা একজনের সাথে চলে গেছে।
মা চলে গেছে।
একজনের সাথে? কোথায় চলে গেছে?
অনেক দূরে, আমাদের এই পাশের বাড়িই থাক ছেলের সাথে।
আহারে,
পাশের বাড়ির ছেলের সঙ্গে পালিয়ে গেছে তোমার মা?
ওহ
আচ্ছা আচ্ছা। আর তোমার বাবা মারা গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের কি কষ্ট?
আমাদের খাওয়ার কষ্ট।
খাওয়ার কষ্ট? মানে তোমরা খেতে পাও না ঠিক মতন? তুমি পড়াশোনা করো?
না। হ্যাঁ করি।
তুমি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সেভেনে।
তুমি সেভেনে পড়ো? তা পড়াশোনা হচ্ছে তোমাদের ঠিক মতন?
না।
আর তুমি এখানে কার সঙ্গে থাকো তোমরা?
আমার ঠাম্মার সাথে থাকি।
ঠাকুমার সাথে থাকো?
হ্যাঁ।
কই ঠাকুমাকে ডাক দাও দেখি।
ও ঠাম্মা।
ঠাকুমা হন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর আপনার কয় ছেলে মেয়ে?
তিন ছেলে।
তিন ছেলে। আচ্ছা, এদের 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 বাবা কোথায়?
দুই ছেলে ওদের বাবা মরে গেছে।
বাবা মারা গেছে? আর মা কোথায় গেছে?
ওহো, এই বয়সে বাবা মারা গেছে,
মাছ পালাই গেছে লোকের সাথে।
মা লোকের সঙ্গে পালিয়ে গেছে।
হ্যাঁ,
মানে একদম
তা আপনাদের কি কষ্ট?
আমাদের খাবার কষ্ট, পড়ার কষ্ট, কোনো কিছু আমাদের নেই।
নিঃসঙ্গ।
খালি ঘর আছে, ঘরটা ভেঙে পড়ছে।
মানে এই ঘরের এই অবস্থা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আল্লাহু আকবার।
আর এটা কার ঘর?
ওইটা বড় ছেলের ঘর, বড় ছেলে কলকাতায় থাকে, সেই ঘর করতেছে।
সে ঘর করেছে?
হ্যাঁ।
আচ্ছা, বড় ছেলে আপনার দেখে?
না।
বড় ছেলে থাকে এখানে?
না।
এখানে থাকে না?
না।
আচ্ছা, বড় বড় ছেলে আপনাদেরকে দেখে না?
না।
ও, তাহলে এই বাচ্চাগুলো নিয়ে আপনি কি করে চালাচ্ছেন?
ওই ছাগল লোকের বাড়িতে সেই চিনতে এনে খায়।
লোকের বাড়িতে চেয়ে চিনতে এনে খান। আচ্ছা, তোমরা কোথায় যাও চাইতে?
হ্যাঁ।
কি চাইতে যাও?
হয় একটুকুনি ভাত দাও, একটুকুনি খাবার দাও।
লোকের বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে লোকের বাড়িতে কান্না করছো কেন? কষ্ট হচ্ছে? কার জন্য?
বাবার জন্য।
বাবার জন্য কষ্ট হচ্ছে? মার জন্য কষ্ট হচ্ছে না? কেন মা ছেড়ে চলে গেছে তাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নাতি পুতি দুটো নিয়ে আমি খুব কষ্টের মধ্যে বাস করি। লোকের বাড়ি থেকে সেই চিনতে নিয়ে গেলে খাওয়াই।
আচ্ছা, আপনারও তো বয়স হয়েছে। হ্যাঁ,
আমি তো ওষুধের উপরে চলি।
ওষুধের উপরে চলেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমরা মাছ ফাছ খেতে পারো না?
না, আমার ঠিক মতো খেতে পারি না।
ঠিক মতন খেতেও পাও না তোমরা? তোমরা লোকের বাড়িতে ভাত চাও?
হ্যাঁ।
গিয়ে কি বলো?
বলি কাকা জেঠি, আমাকে কটা ভাত দাও না, আমি খাবো।
এরম বলো?
হ্যাঁ, কি করবো?
তুমিও?
হ্যাঁ।
মানে লোকের বাড়িতে কি বলো কি?
আমাকে যদি ভাত দাও খাবো।
মানে কতটা কষ্ট লাগে এইসব বাচ্চাদের দেখলে সত্যি।
আমারই কান্না পায়।
হ্যাঁ, আপনারই কান্না পাচ্ছে না? মানে লোকের বাড়িতে গিয়ে দুটো ভাতের জন্য বলো, লোকের বাড়িতে, মানে আপনি শুনে আমার নিজের কষ্ট হচ্ছে যে দুটো ভাতের জন্য লোকের বাড়িতে গিয়ে বলো কাকি দুটো ভাত দাও।
একটু ওষুধ ওষুধ না থাকলে মেয়েটা কার কাছে গিয়ে না টাকা চায় যে আমাকে দুটো টুকরো টাকা দাও, আমি একটু ওষুধ কিনবো আমার ঠাম্মা।
ঠাকুমাকে।
ভিডিওটা দেখলেন বন্ধুরা, এসব অসহায় মানুষগুলা পথ চেয়ে থাকে, আপনার আশেপাশে অনেক আছে যাদের দিনগুলো অনেক খারাপ যায়, তারা চাইলেও দুটো ভালো কিছু খেতে পারে না। তাই আপনার কাছে যে সামর্থ্যই থাকুক না কেন, মানুষ যখন খাবার চাইবে বা কোনো কিছু চাইবে, আপনার কাছে যাই থাক না কেন আপনি দেওয়ার চেষ্টা করবেন। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত আমি দেখাতে পারলাম না, কেননা আমারও কান্না পাচ্ছে, এতটা কষ্ট, এতটা কষ্টের মধ্যে এরা আছে। তো যাই হোক, পারলে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।